আজ ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। আজকের এই দিনটি উনিশশো পঞ্চাশ সালের ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার পর থেকেই ভারত একটি সার্বভৌম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ হয়ে ওঠে। আর তারপর থেকেই সারা দেশ জুড়ে এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়ে আসছে। সেই মতো লাউদোহা ফরিদপুর অঞ্চলের গোগলা গ্রাম পঞ্চায়েত অঞ্চল সভাপতি গৌতম ঘোষের উদ্যোগে দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হলো এদিন। এদিন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত প্রধান শ্যামল বাগদি, নেতা বিশ্বজিৎ ঘোষ, কাঞ্চন ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মী এবং সমর্থকরা। পতাকা উত্তোলনের পর অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, আজকে ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসের দিন গোগলা অঞ্চলে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করার পাশাপাশি গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মনীষীদের প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধার সঙ্গে আজকের দিনটি পালন করা হয়েছে। এছাড়া দু হাজার বাইশ সালে মাধাইপুর খোলামুখ খনিতে একটি দুর্ঘটনায় চারজন শ্রমিকের প্রাণহানি হয়। প্রতি বছরের মতো এবছরও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশে প্রজাতন্ত্র দিবসে ওই দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও তাদের পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি সেই পরিবারগুলির হাতে এক মাসের খাদ্য সামগ্রী এবং শীতের পোশাক তুলে দেওয়া হয়।
ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসের দিনে গোগলা অঞ্চলে পাঁচ ছয় জায়গায় আমি পতাকা উত্তোলন করলাম, ভারতবর্ষের জাতীয় পতাকা। তার সঙ্গে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমরা মনীষীদের গলায় মালা দিলাম, চন্দনের ফোঁটা দিলাম। এবং দু হাজার বাইশ সালে মাধাইপুর খোলামুখ খনিতে একটা দুর্ঘটনা ঘটেছিল। সেই দুর্ঘটনায় চারজনাকা প্রাণ গিয়েছিল আমাদের বাউরিপাড়ায়। প্রত্যেক বছর ন্যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর আমাদের যিনি কাছের মানুষ, কাজের মানুষ, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ, সেই ছাব্বিশে জানুয়ারি সেই চারটে পরিবারের মানুষজনকে ডাকি এবং সেই চারজনাকার গলাতে আমরা মালা দিই, চন্দনের ফোঁটা দিই, তাদের পরিবারকে সমবেদনা জানাই। সেই পরিবারের হাতে এক মাসের খাদ্য সামগ্রী তুলে দিই, শীতের পোশাক, এমনি পোশাক এবং ব্ল্যাঙ্কেট তাদের হাতে তুলে দেওয়া হয়। এবং সেই পরিবারকে মনে রেখেছি, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা নরেন চক্রবর্তীর সৈনিক।
পাশাপাশি তিনি আরও বলেন, আজকের দিনে আমরা প্রজাতন্ত্র দিবস পালনের পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত সেই পরিবারগুলিকে মনে রেখেছেন। এদিন গোগলা অঞ্চল সভাপতির কাছ থেকে সাহায্য পেয়ে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।
আমরা কি বলবো, আমাদের সাহায্য যতদিন মানে মরছে ততদিন আমাদেরকে সাহায্য করছে। বছরে দুবার করে আমাদেরকে দেয়, আশ্বিন মাসে একবার পরবে দেয়, একবার এই যখন মরছে তখন একবার দেয়।
এ বিষয়ে আপনি কি বলবেন? এখানকার লোকাল যে
কি বলবো যে আমাদের ধরো গ্রামে ইয়ে প্রধান পঞ্চায়েত হয়েছে, আমাদেরকে সাহায্যতে দাঁড়াইছে, অনেক উপকার করছে, সবসময়ই দেখে আমাদেরকে, কোনো অসুবিধা হলে।
আপনারা আপনারা ক- আপনারা কতটা খুশি?
অনেক খুশি, অনেক খুশি আমাদের।
এলাকার মানুষের সুখ দুঃখের কথা শুনে তাদের সমস্যাগুলি সমাধান করাটাই গোগলা অঞ্চল কমিটির কাজ। দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে গোগলা অঞ্চলের পক্ষ থেকে এলাকার সকল মানুষদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। গোগলা থেকে তরুণ বাউরির report, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.